আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো হিন্দি বাক্য তুলে ধরেছি যা আমরা প্রতিনিয়ত কথা বলার ক্ষেত্রে কোনো না কোনোভাবে ব্যবহার করে থাকি। আপনারা যদি নতুন হিন্দি শিখতে চান তাহলে এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই হিন্দি শিখতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ কিছু শব্দ অর্থ আছে এই হিন্দি ভিডিওতে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনারা যদি এর পাশাপাশি আরবি শিখতে চান, আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, আরবিও খুব সহজে শিখতে পারেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সবাইকে স্বাগতম, এর হিন্দি হবে সবিকা স্বাগত হে। সবাইকে স্বাগতম হিন্দি হবে সবিকা স্বাগত হে। এই পরের বাক্যটি হলো তাদেরকে সিদ্ধান্ত নিতে দাও, এর হিন্দি হবে ওনে নির্ণয় লেনে দো। তাদেরকে সিদ্ধান্ত নিতে দাও, ওনে নির্ণয় লেনে দো। আশেপাশে তাকাতে থাকো অথবা আশেপাশে দেখতে থাকো, এর হিন্দি হবে আশপাশ দেখতে রহো। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে আশেপাশে তাকাতে থাকো, কোনো সমস্যা আসতেছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। আশেপাশে তাকাতে থাকো অথবা আশেপাশে দেখতে থাকো, হিন্দি হবে আশপাশ দেখতে রহো। পরের বাক্যটা হলো চারপাশে তাকাতে থাকো, চারপাশে দেখতে থাকো। আমরা এভাবে বলে থাকি চারপাশে তাকাতে থাকো অথবা চারপাশে দেখতে থাকো, এর হিন্দি হবে চারো অর দেখতে রহ, চারো অর দেখতে রহ, দেখতে রহ। সবার এমন মনে হয়েছে, এর হিন্দি হবে আর কিসিকো এসা লাগা, হার কিসিকো এসা লাগা। সবার এমন মনে হয়েছে, হার কিসিকো এসে লাগা। অথবা আমরা এভাবেও বলতে পারি সবার এমনই মনে হয়েছে, এর হিন্দি হবে হার কিসিকো এসা হি লাগা, হার কিসিকো এসা হি লাগা। সবার একই রকম মনে হয়েছে। অনেক সময় কমেন্ট আছে যে বাক্যগুলো একই রকম লাগে, আসলে কিন্তু বাক্যগুলো একই রকম না, ঠিক আছে? অনেক ডিফারেন্স আছে বাক্যতে, দেখতে একই রকম মনে হলেও একই রকম না। তাদেরকে লড়াই করতে দো, হিন্দি হবে ওনে লড়নে দো, ওনে লড়নে দো। অন্য কিছু করো, হিন্দি হবে কুছ অর করো। অন্য কিছু করো, হিন্দি হবে কুছ অর করো। কেউ কিছু দেখেনি, এর হিন্দি হবে কিসি নে কুছ নেই দেখা। অথবা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে কই কুছ নেই দেখা। কেউ কিছু দেখেনি হিন্দি হবে কিসি নে কুছ নেই দেখা অথবা কই কুছ নেই দেখা। আমি কিছু দেখিনি, এর হিন্দি হবে মেনে কুছ নেই দেখা। আমি কিছু হিন্দি সরি আমি কিছু দেখিনি হিন্দি হবে মেনে কুছ নেই দেখা। সে কিছু দেখেনি, উসনে কুছ নেই দেখা। সে কিছু দেখেনি হিন্দি হবে উসনে কুছ নেই দেখা। আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে সে কিছুই দেখেনি, এর হিন্দি হবে উসনে কুছ ভি নেই দেখা। সে কিছু দেখেনি হিন্দি হবে উসনে কুছ ভি নেই দেখা।
তারা কিছু দেখেনি, হিন্দি হবে উন্হোনে কুছ নেহি দেখা। তারা কিছু দেখেনি, হিন্দি হবে উন্হোনে কুছ নেহি দেখা। সবার আগে নিরাপত্তা আসে, এর হিন্দি হবে সবসে পহলা সুরক্ষিত আতি হে। আমরা অনেক সময় বলি না যে সব কিছুর আগে নিরাপত্তা প্রয়োজন, কোনো কাজ করার আগে নিরাপত্তা প্রয়োজন বা কোনো সমস্যা যে না হয়, এখানে সেটাই বলা হয়েছে সবার আগে নিরাপত্তা আসে, হিন্দি হবে সবসে পহলা সুরক্ষিত আতি হে। কিছুই ঠিক মনে হয় না অথবা কিছুই ঠিক মনে হচ্ছে না অথবা কিছুই ঠিক লাগছে না, এর হিন্দি হবে কুছ ভি ঠিক নেহি লাগ রাহা হে। অথবা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে কুছ ভি সহি নেহি লাগ রাহা হে। এই তিনটি বাক্যের উত্তর হবে এই দুইটা, আপনারা এই দুইটাতে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, অসুবিধা নাই। কিছুই ঠিক মনে হচ্ছে না, কিছু ঠিক মনে হয় না, কিছু ঠিক লাগছে না, এর হিন্দি হবে কুছ ভি ঠিক নেহি লাগ রাহা হে, কুছ ভি সহি নেহি লাগ রাহা হে। যে কোনো কিছু হতে পারে, এর হিন্দি হবে কুছ ভি হো সকতা হ্যায়। আমরা বলি না যে এখানে যে কোনো কিছু হতে পারে বা যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু হতে পারে, কুছ ভি হো সকতা হ্যায়। যে কেউ কোনো কিছু বলতে পারে, এর হিন্দি হবে কোই কুছ ভি কহ সকতা হ্যায়। যে কেউ কোনো কিছু বলতে পারে, হিন্দি হবে কোই কুছ ভি কহ সকতা হ্যায়। সব কিছু ভালো লাগছিল, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগা থা। সব কিছু ভালো লাগছিল, হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগ রাহা থা। তো অথবা আমরা এভাবেও বলতে পারি যে সব কিছু ভালো লেগেছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগা। সব কিছু ভালো লেগেছে, হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগা। আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে সব কিছু পছন্দ হয়েছে, এর হিন্দি হবে সব কুছ পছন্দ আয়া। সব কিছু পছন্দ হয়েছে, হিন্দি হবে সব কুছ পছন্দ আয়া। সব কিছু অকেজু, হিন্দি হবে সব কুছ বেকার হে, মানে যেটা কোনো কাজের নয়। সব কিছু অকেজু, হিন্দি হবে সব কুছ বেকার হে, বেকার হে। এটা ফিরিয়ে দাও, হিন্দি হবে ইসে বাপাস দাও। এটা ফিরিয়ে দাও, হিন্দি হবে ইসে বাপাস দাও। মানুষ অদ্ভুত হয়, হিন্দি হবে লোক আজিব হোতা হে। মানুষ অদ্ভুত হয়, হিন্দি হবে লোক আজিব হোতা হে। যা হবে দেখা যাবে, এর হিন্দি হবে জো হোগা দেখা যায়গা। যা হবে দেখা যাবে, হিন্দি হবে জো হোগা দেখা যায়গা। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যাই হবে দেখা যাবে, এর হিন্দি হবে জো ভি হোগা দেখা যায়গা। যাই হবে দেখা যাবে, হিন্দি হবে জো ভি হোগা দেখা যায়গা। সময় বলে দেবে, হিন্দি হবে সময় বাতায়েগা। আমরা একে অপরকে বলি না যে তুমি কি করতেছো, সময় বলে দিবে, সময় এটা বলবে ওটা বলবে, এরকম আর কি। সময় বলে দিবে, হিন্দি হবে সময় বাতায়েগা।
প্রায় সবাই এসেছিল হিন্দি হবে লাগবাত সবই আয়ে থে। প্রায় সবাই এসেছিল হিন্দি হবে লাগবাত সবই আয়ে থে। আরাম করার চেষ্টা করা হিন্দি হবে আরাম করনে কি কোশিশ করো। আরাম করার চেষ্টা করা হিন্দি হবে আরাম করনে কি কোশিশ করো। আরেকটি নাও হিন্দি হবে এক অর লো। আরেকটি নাও হিন্দি হবে এক অর লো। আমাকে আরেকটা দাও হিন্দি হবে মুঝে এক অর দো। আমাকে আরেকটা দাও হিন্দি হবে মুঝে এক অর দো। আমাকে অন্যটি দাও হিন্দি হবে আমাকে দ্বিতীয়টি দাও, বা এর দোনোটার হিন্দি হবে মুঝে দোসারা দো। আমাকে অন্যটি দাও বা আমাকে দ্বিতীয়টি দাও হিন্দি হবে মুঝে দোসারা দো। দোনোটার হিন্দি একটা। সবাইকে এটি দিয়ে দাও ইসে সবিকো দে দো। সবাইকে এটি দিয়ে দাও হিন্দি হবে ইসে সবিকো দে দো। কেউ আপনাকে ডাকছে এর হিন্দি হবে কোই আপকো বোলা রাহা হে। কেউ আপনাকে ডাকছে হিন্দি হবে কোই আপকো বোলা রাহা হে। আরও এক কাপ নাও হিন্দি হবে और এক কাপ লো। আরও এক কাপ নাও হিন্দি হবে और এক কাপ লো বা और এক কোপ লো। আর এক কাপ আছে और এক কাপ হে। আর এক কাপ আছে হিন্দি হবে और এক কাপ হে। সব কিছু ফেলে দাও হিন্দি হবে সব কুছ ফেক দো। সব কিছু ফেলে দাও হিন্দি হবে সব কুছ ফেক দো। দুঃখিত আমি ভুলে গেছি এর হিন্দি হবে মাফ করনা মে ভুল গিয়া। দুঃখিত আমি ভুলে গেছি হিন্দি হবে মাফ করনা মে ভুল গিয়া। তাকে খুশি করো হিন্দি হবে ওসে খুশ করো। তাকে খুশি করো হিন্দি হবে ওসে খুশ করো। তাকে ফাটাও হিন্দি হবে ওসে বেজো। তাকে ফাটাও হিন্দি হবে ওসে বেজো। আমাকে সেখানে ফাটাও হিন্দি হবে মুঝে ওহা বেজো। আমাকে সেখানে ফাটাও হিন্দি হবে মুঝে ওহা বেজো। আমাকে উপরে টেনে তোলো হিন্দি হবে মুঝে উপর খিচো। আমাকে উপরে টেনে তোলো হিন্দি হবে মুঝে উপর খিচো। মাঝে মধ্যে এমনটা হয় অথবা কখনো কখনো এমনটা হয় এর হিন্দি হবে কাবি কাবি এসা হোতা হে। মাঝে মধ্যে এমনটা হয় অথবা কখনো কখনো এমনটা হয় হিন্দি হবে কাবি কাবি এসা হোতা হে। আমার কাছে অর্ধেক আছে এর হিন্দি হবে মেরে পাস আধা হে। আমার কাছে অর্ধেক আছে হিন্দি হবে মেরে পাস আধা হে। অর্ধেক আমাকে দাও হিন্দি হবে আধা মুঝে দো। অর্ধেক আমাকে দাও হিন্দি হবে আধা মুঝে দো। রাতারাতি কিছুই হয় না এর হিন্দি হবে কুছ ভি রাত রাত নেই হোতা। আমরা অনেক সময় বলি না রাতারাতি সফলতা আসে না, সময় প্রয়োজন। রাতারাতি কিছুই হয় না হিন্দি হবে কুছ ভি রাত রাত নেই হোতা হে।
সবার থেকে ভুল হয় অথবা সবাই ভুল করে থাকে, হিন্দি হবে গলতিয়া সবসে হোতা হে। সবার থেকে ভুল হয় অথবা সবাই ভুল করে, হিন্দি হবে গলতিয়া সবসে হোতা হে। কোথায় যেতে হবে, হিন্দি হবে কাহা জানা হে। কোথায় যেতে হবে, হিন্দি হবে কাহা জানা হে। আমি এটা চিন্তাও করিনি, হিন্দি হবে মেনে এ সোচা ভি নেই থা। আমি এটা চিন্তাও করিনি, হিন্দি হবে মেনে এ সোচা ভি নেই থা, সোচা ভি নেই থা। আমাকে আগে দেখতে হবে, হিন্দি হবে ফেলা মুঝে দেখনা হোগা। আমাকে আগে দেখতে হবে, হিন্দি হবে ফেলা মুঝে দেখনা হোগা। আমি আগে দেখব, হিন্দি হবে ফেলা মে দেখুঙ্গা। আমি আগে দেখব, হিন্দি হবে ফেলা মে দেখুঙ্গা। লাইনে দাঁড়িয়ে যাও, হিন্দি হবে লাইন মে খাড়া হো যাও। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে কাতার মে খাড়া হো যাও, লাইনে দাঁড়িয়ে যাও, হিন্দি হবে লাইন মে খাড়া হো যাও অথবা কাতার মে খাড়া হো যাও। এটাকে এখন বন্ধ করো, হিন্দি হবে ইচ্ছা আবি বন্ধ করো। এটাকে এখন বন্ধ করো, হিন্দি হবে ইসে আবি বন্ধ করো, বন্ধ করো। তোমারটা বেশি ভালো, হিন্দি হবে তোমারা জ্যাদা আচ্ছা হে। তোমারটা বেশি ভালো, হিন্দি হবে তোমারা জ্যাদা আচ্ছা হে। সাতটা পর্যন্ত অপেক্ষা করো, হিন্দি হবে সাত বাজে তাক ইন্তজার করো। সাতটা পর্যন্ত অপেক্ষা করো, হিন্দি হবে সাত বাজে তাক ইন্তজার করো। কেউ আমাকে বিশ্বাস করে না, এর হিন্দি হবে মুঝ পর কোই বিশ্বাস নেই করতা। কেউ আমাকে বিশ্বাস করে না, হিন্দি হবে মুঝ পর কোই বিশ্বাস নেই করতা। আমাকে ভুল প্রমাণিত করো, হিন্দি হবে মুঝে গলত সাবিত করো। আমাকে ভুল প্রমাণিত করো, হিন্দি হবে মুঝে গলত সাবিত করো। আমি তোমাকে ভুল প্রমাণিত করতে পারবো, এর হিন্দি হবে মে তোমায় গলত সাবিত কর সকতা হুঁ। আমি তোমাকে ভুল প্রমাণিত করতে পারবো, হিন্দি হবে মে তোমায় গলত সাবিত কর সকতা হুঁ। কিছু পরিবর্তন হয়নি, হিন্দি হবে কুছ নেহি বদলা হে। কিছু পরিবর্তন হয়নি, হিন্দি হবে কুছ নেহি বদলা হে। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি কিছুই পরিবর্তন হয়নি, তাহলে আমরা হিন্দিতে বলবো কুছ ভি নেই বদলা হে। কিছুই পরিবর্তন হয়নি, হিন্দি হবে কুছ ভি নেই বদলা হে। সবাই কিছু না কিছু পেয়েছে, এর হিন্দি হবে সবকো কুছ না কুছ মিলা। সবাই কিছু না কিছু পেয়েছে, হিন্দি হবে সবকো কুছ না কুছ মিলা। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে সবাই কিছু না কিছু পাবে, তাহলে আমরা হিন্দিতে বলবো সবকো কুছ না কুছ মিলেগা। সবাই কিছু না কিছু পাবে, সবাই কুছ না কুছ মিলেগা। সব ভালো দেখাচ্ছে, হিন্দি হবে সব আচ্ছা দেখ রা হ্যায়। সব ভালো দেখাচ্ছে, হিন্দি হবে সব আচ্ছা দেখ রা হ্যায়। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে সব কিছু ভালো দেখাচ্ছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা দেখ রা হ্যায়। সব কিছু ভালো দেখাচ্ছে, হিন্দি হবে সব কুছ আচ্ছা দেখ রা হ্যায়। সব কিছু ভালো লাগছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগ রা হ্যায়। সব কিছু ভালো লাগছে, হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগ রা হ্যায়।
আমি তোমার সাথে যেতে চাই, এর হিন্দি হবে মে তোমারা সাথ জানা চাহতা হুঁ। আমি তোমার সাথে যেতে চাই, হিন্দি হবে মে তোমারা সাথ জানা চাহতা হুঁ। আমি সেখানে যেতে চাই, এর হিন্দি হবে মে ওহা জানা চাহতা হুঁ। আমি সেখানে যেতে চাই, হিন্দি হবে মে ওহা জানা চাহতা হুঁ। তাকে বাড়িতে নিয়ে আসো বা তাকে ঘরে নিয়ে আসো, এর হিন্দি হবে ওসে ঘর লে আও। তাকে বাড়িতে নিয়ে আসো অথবা তাকে ঘরে নিয়ে আসো, হিন্দি হবে ওসে ঘর লে আও। কাজ করতে থাকো, এর হিন্দি হবে কাম করতে রহো। কাজ করতে থাকো, হিন্দি হবে কাম করতে রহো। বোঝার চেষ্টা করো, হিন্দি হবে সমাজনে কি কোশিশ করো। বোঝার চেষ্টা করো, হিন্দি হবে সমাজনে কি কোশিশ করো। আমাকে কথা বলতে দাও, হিন্দি হবে মুঝে বাত করনে দো। আমাকে কথা বলতে দাও, হিন্দি হবে মুঝে বাত করনে দো। সবাইকে ভিতরে নিয়ে আসো, হিন্দি হবে সবকো আন্দার লে আও। সবাইকে ভিতরে নিয়ে আসো, হিন্দি হবে সবকো আন্দার লে আও। সবাই ভালো করেছে, হিন্দি হবে সবাই নে আচ্ছা কিয়া। সবাই ভালো করেছে, হিন্দি হবে সবই নে আচ্ছা কিয়া। যে কেউ চেষ্টা করতে পারে, এর হিন্দি হবে কোই ভি কোশিশ কর সকতা হ্যায়। যে কেউ চেষ্টা করতে পারে, হিন্দি হবে কোই ভি কোশিশ কর সকতা হ্যায়। আমাকে সেখানে নিয়ে যাও, হিন্দি হবে মুঝে ওহা লে চলো। আমাকে সেখানে নিয়ে যাও, হিন্দি হবে মুঝে ওহা লে চলো। আসো আমাকে সাহায্য করো, এর হিন্দি হবে আও মেরি মাদাত করো। আসো আমাকে সাহায্য করো, হিন্দি হবে আও মেরি মাদাত করো। তাড়াতাড়ি বাসায় আসো, হিন্দি হবে জলদি ঘর আও। তাড়াতাড়ি বাসায় আসো, হিন্দি হবে জলদি ঘর আও। শক্ত করে ধরো, হিন্দি হবে কাসকে ফাকরো। শক্ত করে ধরো, হিন্দি হবে কাসকে ফাকরো। আমাদের সাথে কথা বলো, হিন্দি হবে হামসে বাত করো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে হামারে সাথ বাত করো। আমাদের সাথে কথা বলো, হিন্দি হবে হামসে বাত করো অথবা হামারে সাথ বাত করো। আমারটা বেশি ভালো, হিন্দি হবে মেরা জিয়াদা আচ্ছা হে। আমারটা বেশি ভালো, হিন্দি হবে মেরা জিয়াদা আচ্ছা হে। কেউ কিছু জানে না, হিন্দি হবে কোই কুছ নেই জানতা। কেউ কিছু জানে না, হিন্দি হবে কোই কুছ নেই জানতা। কোই কুছ নেই জানতা।